আজকে সেই ইলম আমাদের মাঝে না থাকার কারণে আমরা যত ধরনের ফিতনা ফাসাদ, যত ধরনের যা কিছু আছে সব কিছুতে আমরা লিপ্ত হচ্ছি, সব কিছুতে আমরা নিজেদেরকে জড়িয়ে নিচ্ছি, নিজেদেরকে জড়িয়ে নিচ্ছি। আপনি জানেন, যদি যে কোনো এলাকায়, যে কোনো সমাজে, যে কোনো জায়গায় যদি কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানান্বিত কোনো মানুষ থাকে, তাহলে ওই সমাজ থেকে অন্ধকার উঠে যাবে, ওই সমাজ থেকে মূর্খতা, অজ্ঞতা, জাহিলিয়াত উঠে যাবে। সময় লাগবে, কিন্তু উঠে যাবে। আর যেখানে কোরআন হাদিসের জ্ঞান নাই, কোরআন হাদিসের চর্চা নাই, এই সম্পর্কে তাদের কোনো অভিজ্ঞতা নাই, ওইখানে দেখবেন যত ধরনের ফিতনা ফাসাদ, যত ধরনের যাই ঝামেলা সবগুলো লেগে আছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এদের কোনো ইলম নাই, এদের কোনো বিদ্যা নাই, এদের কোনো শিক্ষাগত যোগ্যতা নাই। না থাকার কারণে আজকের অবস্থাটা এরকম। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সমাজে, এমন একটা জায়গায়, এমন একটা অবস্থায় পাঠিয়েছেন, এটা হচ্ছে জাহিলি যুগ, এটা হচ্ছে অজ্ঞতার যুগ, এটা হচ্ছে মূর্খতার যুগ, এটা হচ্ছে বর্বরতার যুগ। ওই যুগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আর বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আর বলেছেন যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা রাসি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। সহিহ তিরমিজিতে হাদিস বর্ণিত হয়েছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি 100 বছর পূর্ণ হলে পরে এই দ্বীনকে আপনার মডিফাই করার জন্য, দ্বীনটাকে দ্বীনের মধ্যে নতুনত্ব আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের একজন মুজাদ্দিদ পাঠাবেন। এই যুগে যেহেতু আর নবী রাসূল আসবে না, ওহী আসবে না, এই জন্য দ্বীনের একজন মুজাদ্দিদ পাঠাবেন, যিনি দ্বীনটাকে মডিফাই করবেন, মডিফাই করবেন। মুসনাদে আহমদে বর্ণিত আরেকটি হাদিসে আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহা বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারানি রাব্বি বিমাহকিল মাআজিফ ওয়া আওসানি বিস-সুলবি ওয়া আমরিল জাহিলিয়্যা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা, আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহা বাআসানি রাহমাতাল লিল আলামিন, আমি গোটা সমগ্র মানুষের জন্য, সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, প্রত্যেকটা মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূল নিজ নিজ গোত্রের জন্য, নিজ নিজ উম্মার জন্য রহমত, আর আমাদের নবী হচ্ছে গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য রহমত। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। ওয়া আমারানি রাব্বি বিমাহবিল মাআজিফ ওয়া আওসানি বিস-সুলবি ওয়া আমরিল জাহিলিয়া। আমাকে আদেশ করা হয়েছে পূর্বের জাহিলি যুগের যত রীতি রেওয়াজ আছে সবগুলোকে লাথি মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। বিদায় করে দেওয়ার জন্যই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবী এই পৃথিবীতে আগমন করিয়েছেন, আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহর নবী সেই বিদায় হজ্জের ভাষণে বলে গিয়েছেন, এই আব্দুল মুত্তালিবের রেখে যাওয়া যত সুদ প্রথা আছে, যত জাহিলি যুগের যত রীতি রেওয়াজ আছে, আব্দুল মুত্তালিবের রেখে যাওয়া সবগুলোকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পায়ের মাটির নিচে দাবিয়ে দিয়ে গেলাম। সব কিছুকে আল্লাহ নবী তার পায়ের মাটির নিচে পুঁতে দিয়ে গিয়েছে। পুঁতে দিয়ে যাওয়া জাহিলি প্রথাকে আজকে আমরা একটা একটা করে তুলে তুলে বের করতেছি, একটা একটা করে তুলে তুলে বের করতেছি। তাহলে দিন যত যাচ্ছে তত আমরা কিয়ামতের দিকে অগ্রসর হচ্ছি, তত আমরা ফিতনা ফাসাদ আমাদেরকে গ্রাস করতেছে, ফিতনা ফাসাদ আমাদেরকে গ্রাস করতেছে। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীন ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য, জমিনে টিকিয়ে রাখার জন্য আল্লাহ আসমান থেকে নেমে এসে এর কোনো দায়িত্ব পালন করবে না। আল্লাহ আমাদের মধ্য থেকে কোনো না কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড় করিয়ে দিবেন, যারা দ্বীন ইসলামের কথা বলবে, যারা কোরআন হাদিসের কথাগুলো মানুষের সামনে অকপটে বলে বেড়াবে। আজকে গোটা বিশ্বের বিশ্ববাসী সবার কাছে পরিচিত একজন মুখ, ডাক্তার জাকির নায়েক হাফিজাহুল্লাহ ওয়া রাআ, আল্লাহু ইয়ারহাম রহমাতান ওয়াসিআ। দেখেন, আসলে প্রত্যেক যুগে যুগে বিষয়গুলো এরকমই, প্রত্যেক যুগে যুগে বিষয়গুলো এরকমই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসী বলতেন যে তুমি হচ্ছ আমাদের মধ্যে আল আমিন, আমাদের মধ্যে সবচেয়ে বেশি সত্যবাদী তুমি। আল আমিন, তুমি সত্যবাদী, আস-সাদিক, তুমি আমানতদারিতা রক্ষাকারী। আল্লাহ নবীকে এই বাক্যগুলো মক্কার মুশরিকরা দিয়েছেন এবং তারা বলে বেড়াতেন। সেই মক্কাবাসীরা আল্লাহ নবীকে একটা সময় মক্কা থেকে বের করে দিলেন। মক্কা থেকে বের হয়ে আল্লাহ নবী তার নিজের জন্মস্থান ত্যাগ করে চলে যাচ্ছেন মদিনায়। মদিনায় যাচ্ছেন আর মক্কার দিকে ফিরে ফিরে তাকাচ্ছেন আর বলতেছেন যে আল্লাহ চাহিত একদিন এই মক্কা আবারও আমাদের হাতে আসবে। ইতিহাস আজও সাক্ষ্য দেয় আল্লাহ নবী কত কষ্ট নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে জন্মস্থান ছেড়ে, মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছিলেন আর কথাগুলো বলতেছিলেন। যেদিন মক্কা বিজয় হয়েছিল, মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী হাতে একটা লাঠি নিয়ে মক্কার ঘরে, যে বাইতুল্লাহ, বাইতুল্লাহর ঘরে মূর্তি রাখা ছিল, একটা হাতে লাঠি নিয়ে এই মূর্তিগুলো লাঠি দিয়ে বাইরে ভাঙতেছিল আর বলতেছিল, কুল আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নিশ্চয় সত্য সমাগত, মিথ্যা প্রতিহত। মিথ্যা প্রতিহত হওয়ারই তো কথা, মিথ্যা প্রতিহত হওয়ারই কথা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা আবারও বিজয় করেছেন, মক্কা আবারও বিজয় করেছেন। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, টিকিয়ে রাখার জন্য যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ডাক্তার জাকির নায়েক হাফিজাহুল্লাহর মতো একজন করে মানুষ পাঠিয়ে দিবেন, যারা কিনা কোরআন হাদিসের এই কথাগুলো, কোরআন হাদিসের এই হীরা মণিমুক্তা মিশ্রিত কথাগুলো মানুষের সামনে অপকটে বলে বেড়াবে। আজকে দেখেন, ভারতবর্ষে এত এত মানুষ বসবাস করে, এত বড় একটা দেশ, সেই দেশে ডাক্তার জাকির নায়েক হাফিজাহুল্লাহর মতো সত্যবাদী একজন মানুষের থাকার জায়গা হয় না, থাকার জায়গা হয় না। তাকে তার জন্মস্থান, তার দেশ থেকে তাকে বিতাড়িত করা হয়েছে, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনাকে আমাকে যে বা যারা যেখানে হক কথা বলে তাদেরকেও তাড়িয়ে দেওয়া হবে। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য কথা। কারা দেবে? এই জাতির মানুষ দিবে। আপনার সাথে আমার সাথে উঠা বসা করা মানুষগুলা, তারাই আপনাকে আমাকে, যারা হক কথা বলে তাদেরকে তাড়িয়ে দিবে। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য। আল্লাহ নবীকে মেনে নেয় নাই মক্কাবাসী, আপনাকে আমাকে নিবে মানে নেবে না।